বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা ভালো আছো। এসএসসি ভোকেশনাল নবম শ্রেণী পরীক্ষা 2024 কারিগরি শিক্ষা বোর্ড থেকে তোমাদের আগামীকাল ইসলাম পরীক্ষা শুরু হতে যাচ্ছে। তোমাদের ইতিমধ্যে তোমরা অনেক ইসলাম শিক্ষা বিষয়ে তোমরা যে প্রস্তুতি নেওয়া দরকার আশা করি ততটুকু তোমরা নিয়ে ফেলেছো। এরপরে তোমাদের কিছু সাজেশন নিয়ে আজকে আলোচনা করব। যদি তোমরা আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে, যেন তোমাদের প্রত্যেকটি পরীক্ষার সাজেশন তোমাদের কাছে চলে যায়। এবং যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখেছো তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ। তো চলো শুরু করা যাক। এখানে প্রথমত তোমাদের বিশেষ করে এখানে দেখো যে দেওয়া আছে ক বিভাগ থেকে তিনটি প্রশ্ন উত্তর, তিনটি প্রশ্নের মধ্য থেকে দুইটি প্রশ্ন উত্তর দিতে হবে এবং খ বিভাগ থেকে তিনটি প্রশ্নের মধ্যে মোট দুইটি প্রশ্ন উত্তর দিতে হবে এবং গ বিভাগ থেকে দুইটি প্রশ্নের মধ্যে একটি প্রশ্ন উত্তর দিতে হবে, মোট পাঁচটি প্রশ্নের উত্তর দিতে হবে। একটি প্রশ্নের মান থাকবে তোমাদের 6 নম্বর করে। তো পাঁচটি প্রশ্ন উত্তর 5 6 30 নম্বরের মধ্যে তোমাদের পরীক্ষা হবে। এখানে তোমাদের লিখতে হবে, সময় হচ্ছে 2 ঘন্টা এবং পূর্ণমান হচ্ছে 30 মিনিট। তোমরা একটু দেখো, বিশেষ করে এখানে আকাইদ কাকে বলে, এই যে এখানে আকাইদ কাকে বলে, আল্লাহ রাউফুন বলতে কি বোঝায়, এবং মুনাফিকরা কাফির অপেক্ষা মারাত্মক ক্ষতিকর কেন, তারপর ইবাদত অর্থ কি, কোন কোন পরিস্থিতিতে সাওম পালন নিষিদ্ধ, সালাতের সামাজিক গুরুত্ব বর্ণনা করো, তারপরে হচ্ছে তাওহীদ কাকে বলে, আল্লাহ মুমিনুন বলতে কি বোঝায়, তারপর কুফরের পরিণতি বর্ণনা করো, তারপরে হচ্ছে মাখরাজ কাকে বলে, কোরআন মাজিদ কিভাবে নাজিল হয়, ওহী অবতরণের পদ্ধতি বর্ণনা করতে বলা হয়েছে, তারপর আখলাক কাকে বলে, প্রবীণদের প্রতি আমাদের কর্তব্য কি, হালাল উপার্জনের উপায় বর্ণনা করতে বলা হয়েছে। তারপর 6 নম্বর রয়েছে তোমাদের দেখতে পাচ্ছ, ক নম্বর রয়েছে সুন্নাহ কাকে বলে, তাজবিদ সমূহ কোরআন তেলাওয়াত করা ওয়াজিব কেন, সূরা ফিলের শানে নুজুল বর্ণনা করো। তারপর 7 নম্বর রয়েছে তোমাদের হযরত মুহাম্মদ মুসা আলাইহিস সালামের পিতামাতার নাম কি, মুতার যুদ্ধের সংক্ষিপ্ত বর্ণনা দিতে বলা হয়েছে। তারপর ফিরাউনের পরিণতি কি হয়েছিল সেটি বর্ণনা দিতে বলা হয়েছে। তারপরে সফল কাম কারা, প্রকৃতির প্রতি সহমর্মী আচরণ কেন প্রয়োজন, সহমর্মিতা ও সহযোগিতার মধ্যে পার্থক্য বর্ণনা করতে বলা হয়েছে। তারপর তোমরা আর দেখতে পাচ্ছ মানে যে উত্তরমালা, এখানে বিশেষ করে তোমাদের এখানে আটটি প্রশ্নে আলোচনা করছি। আটটি প্রশ্নে এখানে যে যে ক্যাটাগরি অনুসারে প্রত্যেকটি বিভাগ হতে তোমরা সেই কাজগুলো, সেই আনসারগুলো দিবে, উত্তরগুলো দিবে। এখানে যদি তোমাদের গাইড থাকে সেখান থেকে তোমরা এই প্রশ্নগুলো উত্তর খুঁজে বের করে নিয়ে তোমরা পড়তে পারবে। আশা করি বুঝতে পেরেছো প্রিয় শিক্ষার্থীরা। আবারও বলবো, তোমরা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবে, যেন এরকম নতুন নতুন তোমাদের প্রত্যেকটি পরীক্ষার সাজেশন যেন তোমাদের কাছে প্রথমে চলে যায়। এবং তোমরা যদি সাবস্ক্রাইব করে রাখো চ্যানেলটি, তোমাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আজকে ধন্যবাদ প্রিয় শিক্ষার্থীরা। পরবর্তী ভিডিওটি পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। তোমাদের সাথে আবার দেখা হবে। সুস্থ থাকো, ভালো থাকো। ধন্যবাদ তোমাদের।